ঘরে ছিল গন্ধরাজ লেবু। এই গরমে কি খাই কি খাই, তখন ঘরের গন্ধরাজ লেবুটা আমি নিয়ে এসে, এই দুটো লেবু ছিল, এই যে দেখতে পাচ্ছি একটা লেবু আর একটা লেবু আমি এই যে ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটেছি। এই যে কাটা হয়েছে গন্ধরাজ লেবুটা। এইবার আমি লেবুটা প্লেটে নিলাম। প্লেটে নিয়ে এই যে লেবু আর লঙ্কা দিয়ে আজকে খাবো গন্ধরাজ লেবু মাখা। এই যে গন্ধরাজ লেবু মাখা খাবো। গন্ধরাজ লেবুর এত সুন্দর সেন্ট আর এত ভালো লাগে খেতে, গন্ধতেই যেন পেট ভরে যায়। তাই আজকে খাবো গন্ধরাজ লেবু মাখা। তোমরা একটু খেয়ে দেখো গন্ধরাজ লেবু মাখা। এই দেখো গন্ধরাজ, আমি আজকে খাবো গন্ধরাজ লেবু মাখা। শরবত খাওয়ার জন্য এনেছিলাম এই লেবুগুলো। দেখি এখন কেমন হয়েছে গন্ধরাজ লেবু মাখাটা। দারুণ, যেমনি গন্ধ তেমনি ওর স্বাদ, পুরো মুখে যেন রুচি এসে গেল।